বনি আদমকে সত্যিকার মানুষ বানানোর জন্য আল্লাহ কোরআন পাঠাইছে, আর তোমরা কোরআন বাদ দিয়ে ডারউইনের থিওরি বইয়ের মধ্যে বাচ্চাদেরকে পড়াইয়া বোঝাইতে চাও মানব জাতি তোমরা আদমের সন্তান নয়, বানরের বাচ্চা। আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি মানুষকে শ্রেষ্ঠ জাতি বলে বানাইছি, আর এই গাধাগুলো পশুর সাথে মিলাইয়া পশুর মতো নিকৃষ্ট প্রাণী হতে চায়। উলাইকা কাল আনআম, আমার মনে হয় যেন আল্লাহ সাড়ে চোদ্দশো বছর আগে ওদের জন্য আয়াত নাযিল করেছেন। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এরা চতুষ্পায় জন্তুর মতো, এর চেয়েও খারাপ। মানুষের বলে বানর জাতি ছিল আগে। নাউজুবিল্লাহ কয় না কেডা কেডা খেয়াল করবেন, মানুষ আগে বানরের বাচ্চা আছিল। হ্যাঁ, তা আমি বানরের বাচ্চা থাকলে প্রশ্ন করবো যারা এই বইগুলো লিখছে, তোমাদের কোন পূর্বপুরুষ বানর আছিল, এই নামটা লেখো। আমরা মিথ্যা গল্প শুনতে চাই না, একটা সত্য গল্প শুনতে চাই। এই যারা বইগুলো লিখছে ডক্টর, একজন কি হুম ডক্টর, এই ডক্টরদের কাছে জিজ্ঞাসা করব, তোমার বাবা, তোমার দাদা, তারপরে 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 কোন পুরুষ বানর ছিল, এই নামটা আমাকে কও। এরপরে কোন বানর দিয়ে মানুষ হয়েছে ওইটা কও। কারণ কিছু আন্তাজে গল্প শোনাচ্ছে আমার ঘরে, কয় বানর ছিল মানুষ। বানর কি ছিল? বানর ব্যাঙা ছিল, ব্যাঙের থেকে বানর হইছে, বানর থেকে মানুষ হইছে। তো মানুষ হইল, লেজ গেল কই? লোনা পানির মধ্যে হাঁটতে হাঁটতে সাঁতার কাটতে কাটতে লেজ পড়ে গেছে গায়ে। তামসা পায়া লইছে। আর তামসা আমাদের সন্তানদের, কোমলমতি বাচ্চাদের সিলেবাসে ঢোকায়া আমার সন্তানদের মেধা নষ্ট করে দিচ্ছে, মেধা নষ্ট করে দিচ্ছে। চিল্লা বলো ঠিক কিনা?
তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা।
শোনেন, সরকার তাদেরকে টাকা দিয়েছে বই লেখার জন্যে, আরে কপাল পোড়াগুলো টাকা খাইয়া রেখা ইন্টারনেট থেকে নামায়া নামায়া বই ছাপায় দিছে। ধরা পড়ছে তো? খবর নেই, কথা কন না, খবর নেই। সন্তানদের মেধাগুলো নষ্ট করে দেওয়া হচ্ছে। আপনি বলবেন হুজুর আপনি এগুলো বলেন কেন? বলতেই হবে, এটা বলতেই হবে।
কি কথা বলেন না কেন? সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক এখন এটা। আপনার সন্তানকে স্কুলে পড়িয়ে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, অ্যাডভোকেট বানাবেন, পাইলট বানাবেন, ব্যারিস্টার বানাবেন, বানান। তবে আপনার ছেলে মাদ্রাসা স্কুলে পড়তেছে কি এটা দেখান, আপনার দেখা দরকার। আপনার ছেলে ডাক্তার হওয়ার পরেও ও মনের চিন্তা থাকবে নাস্তিকতাবাদ, ডারউইনের থিওরি, বিবর্তনবাদের চিন্তা মাথায় ঢুকবে। আমি ডাক্তার তো ঠিক, কিন্তু আমার পূর্বপুরুষ বান্দরে ছিল। কি শিখাচ্ছেন এই ছোট বাচ্চাকে? ক্লাস সিক্স এর একটা বাচ্চাকে আপনি শিখাচ্ছেন বিবর্তনবাদ, আদর্শ লিপি। একটা সময় আমরা যখন পড়তাম, এই মুরব্বীরা বলতে পারবেন, তখন ছিল অতে অজু, আতে আজান। এখন কি হলো? একটু যুগের পরিবর্তনে হলো এটা অতে অজগর, আতে আম। ভালো কথা। দীর্ঘইতে ঈগল শিখলাম, তাও তো প্রাণী টাণীর নাম শিখলাম, খাবার দাবারের নাম শিখলাম, ভালো কথা। এখন দেখি লেখা হচ্ছে অতে অসুর, দীর্ঘইতে ঈশ্বর। এমিয়া, আপনার সাথে ঝগড়া নাই, মারামারি নাই, বুঝবেন, ভালো করে বুঝবেন, ঠান্ডা কথা ঠান্ডা মাথায় বুঝবেন। আপনি না ধর্ম নিরপেক্ষের স্লোগান দেন? ধর্ম নিরপেক্ষতার স্লোগান মানে কি? আপনারা যে ধর্ম নিরপেক্ষতার স্লোগান দেন তার মানে কি? আরে ইসলাম তো ধর্ম নিরপেক্ষতার স্লোগান সেই চোদ্দশো সাড়ে চোদ্দ বছর আগেই দিয়েছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। যার যার ধর্ম সে পালন করবে, কেউ কাউকে জোর করে অন্য কোনো ধর্মে নেবে না। কিন্তু এখন ধর্ম নিরপেক্ষতার স্লোগান আর থিওরি হলো, মুসলমান যেই কয়টা আছে এগুলোরে পিটাইয়া হিন্দু বানাও, খ্রিস্টান বানাও। এটা বিরানব্বই ভাগ মুসলমানের দেশ। আসতে বলেন কেন? এটা বিরানব্বই ভাগ মুসলমানের দেশ। এদেশ স্বাধীন করার জন্য রক্ত দিয়েছে মুসলমানেরা। এদেশের স্বাধীনতার ডাক যিনি দিয়েছেন তিনি মুসলমান ছিলেন। এদেশের স্বাধীনতার ঘোষণা যিনি দিয়েছেন তিনি মুসলমান ছিলেন। এদেশের এখনো বিরানব্বই ভাগ মুসলমান রয়েছে, মাত্র আট পার্সেন্ট হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান রয়েছে। এই বিরানব্বই ভাগ মুসলমানের সন্তানেরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আর ডারউইনদের থিওরি পড়তে পারে না, পারে না, পারে না। ওটা বানরের বাচ্চারা পড়বে, মানুষের বাচ্চারা এগুলো পড়বে না। রাগ করলেন আপনারা? কথা বুঝবেন, ঠান্ডা মাথায় বুঝবেন। হ্যাঁ, ধন্যবাদ, আমরা কপাল ভালো আমাদের, আল্লাহ আমাদের মুসলমান বানাইছেন। কেউ তো আমাদেরকে জঙ্গি কয়া গালি দেয়, উগ্রবাদ কয়া গালি দেয়, মৌলবাদ বলে গালি দেয়, দিতে থাকো তোমার গালি। জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। ঠিক কিনা বলো? জ্ঞানে পাপী পরগাছা আর মূল ছাড়া তুই নাই কঠিক, ধর্মে নাস্তিক জন্মে ওরা ছুটছে দেখো দিক বিদিক। জ্ঞানে পাপী পরগাছা আর মূল ছাড়া তাই নাই কঠিক, ধর্মে নাস্তিক জন্মে যার ছুটছে ওরা দিক বিদিক। মূল ছাড়া সব ভ্রান্ত আর পরগাছা আর মতবাদ, মানুষ নাকি বানর জাতি ডারউইনের ভ্রান্তবাদ। মুর্দাবাদ মুর্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ জিন্দাবাদ। ঠিক কিনা বলো? তোমরা বানাইতে থাকো, তোমরা বানরের বাচ্চা, বানরের থিওরি বানাইবা। আমরা মুসলমানের বাচ্চা, মুসলমানের সন্তানদেরকে আমি এই জন্য বলবো, আপনার সন্তানকে শুরুতে মাদ্রাসায় ভর্তি করিয়ে দেন, ডাক্তার বানাবেন কোনো অসুবিধা নাই, ইঞ্জিনিয়ার, অ্যাডভোকেট, পাইলট, ব্যারিস্টার যা বানাবেন কোনো অসুবিধা নাই, শুরুর শিক্ষাটা মাদ্রাসায় দিয়ে এরপরে class one two three pass করা আপনার ছেলেকে স্কুলে নিয়ে ভর্তি করান। এই ছেলে কোরআন পড়তে পারবে, ইসলাম জানবে, ওযুর ফরজ জানবে, নামাজের ফরজ জানবে, তায়াম্মুমের ফরজ জানবে, আল্লাহ চিনবে, নবী চিনবে, ইসলাম চিনবে, কোরআন শিখবে, মানবতা শিখবে। এই ছেলে ইসলামের বিরুদ্ধে কথা বলবে না। কথা বুঝিয়ে দিতে পারলাম? সন্তানকে মাদ্রাসায় আনেন, আমাদের তো ভালো করে দিছে। মাদ্রাসার শিক্ষার দিকে তাকায় দেখো, এখানে মনুষ্যত্বের ট্রেনিং দেওয়া হয়, জঙ্গির ট্রেনিং দেওয়া হয় না।